আসসালামু আলাইকুম। যে ছাগল নিয়ে যে ঘটনা ঘটে গেল এবং এটা নিয়ে সামাজিক মিডিয়া এবং টেলিভিশনের টকশোতে প্রচুর আলাপ আলোচনা হচ্ছে যে এই ঈদে পনেরো লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কেনার যে কাহিনীর উদ্ভব হয়েছে সেটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে এবং আলাপ আলোচনা, পর্যালোচনা, সমালোচনা বহু কিছু হয়েছে। বিভিন্ন জন বিভিন্নভাবে মন্তব্য আসলে করেছেন। আসলে আমি আপনাদের সবই এই বিষয়টা জানা, কিন্তু আমি একটু বিলম্বে হলেও আমি একটু কথা বলতে চাচ্ছি যে আসলে এই এই যে পনেরো লক্ষ টাকা দিয়ে মুশফিকুর রহমান ইফাত যে ছাগলটা কিনেছে এবং পরবর্তী পর্যায়ে পরিচয় পাওয়া গেল তার বাবার নাম হলো মতিউর রহমান। এবং এই মতিউর রহমান উনিশশো নব্বই সালে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ একে কর্মজীবন শুরু করেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের গর্বের স্থান। আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করি গর্ব করি বলি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি। তো আমরা ধরেই নিই যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়ালেখা করেন তারা জ্ঞানে গুণে ধ্যানে স্বভাবে তাসিরে চরিত্রে একটু ভালো মানুষ হবেন, কারণ এই প্রতিষ্ঠানটাকে আমরা বলি প্রাচ্যের অক্সফোর্ড। তার প্রাচ্যের অক্সফোর্ড মানেই হলো যে আনপ্যারালাল একটি ইউনিভার্সিটি। সেখানে যে সমস্ত শিক্ষকগণ আমাদের পড়ালেখা করান তারাও নীতিবান, তারাও জ্ঞানী গুণী, তারা সৎ ইত্যাদি। তো সেখান থেকে যেই ছেলে কিংবা মেয়েটি পাশ করে বের হন, তিনি যখন সরকারি কোনো কর্মকাণ্ডে জড়িত থাকেন, সাধারণত আমরা প্রত্যাশা করি যে আর যাই হোক তিনি ন্যায় নীতিবান হবেন, তিনি দেশপ্রেমিক হবেন, তিনি সঠিক দায়িত্বটা সঠিক সময়ে পালন করবেন। এই প্রত্যাশা কিন্তু আমাদের সবার মধ্যেই থাকে। তো মতিউর রহমানের ইতিহাসটা আমরা দেখলাম পত্রপত্রিকায় ছাপা হয়েছে। তো দেখা যায় তিনি উনিশশো তিরানব্বই সালে এপ্রিলে যোগ দেন কাস্টমস বিভাগে। কাস্টমস সাধারণত একটা মানুষের কাছে, সবার কাছে একটা পরিচিত জায়গা, লোভনীয় জায়গা কাস্টমস। কাস্টমসে আমাদেরও অনেক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন চাকরি করেছে, দেখেছি তাদের জৌলুসময় জীবন বলার না।
তো তারপরে উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে তিনি বেনাপোল বন্দর কাস্টমসের সহকারী কমিশনারের দায়িত্ব ছিলেন। বেনাপোল তো বেনাপোল তো আমাদের কাছে অনেক পরিচিত নাম, আর যারা ওই বিভাগে চাকরি করেন তাদের কাছে এটা একটা মানে মৌচাকের মধু যেমন থাকে সেরকম একটি লোভনীয় জায়গা। তারপরে দেখা যায় দুই হাজার নয় সালে তিনি তৎকালীন আওয়ামী লীগ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন। মানে ক্রমান্বয়েই তিনি মানে উপরের দিকেই যাচ্ছেন, মানে হিমালয় শিখরে ধাবিত হচ্ছেন। ভাগ্যবান, খুবই ভাগ্যবান মানুষ। তারপরে দুই হাজার পনেরো সালে পদোন্নতি পেয়ে হন কমিশনার। পরে গুরুত্বপূর্ণ একাধিক দপ্তর দপ্তরে তার পদায়ন হয়। তিনি বৃহৎ করদাতা ইউনিট, এটা এলটিইউ ভ্যাটের কমিশনার ছিলেন। দুই হাজার একুশ সালে তাকে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিল ট্রাইব্যুনালের সদস্য টেকনিক্যাল হিসাবে নিয়োগ দেওয়া হয়। বললাম যে না, যে ক্রমান্বয়ে তিনি হিমালয়ের সর্বোচ্চ শিখরে তিনি যাওয়ার পথেই আছেন। চলতি বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের বাইশে ফেব্রুয়ারি তিনি এই ট্রাইব্যুনালের প্রেসিডেন্টের দায়িত্ব নেন, প্রেসিডেন্ট হয়ে গেলেন এই ট্রাইব্যুনালের। তারপরে সোনালী ব্যাংকের পরিচালক পদেও রয়েছেন এই মতিউর রহমান। আসলে অনেকেই আসলে সোনার চামিচ নিয়ে জন্মগ্রহণ করে কথা বলে, এই সোনার চামিচ নিয়ে জন্মগ্রহণ করা মানুষ ভাগ্য আসলে। তো একত্রিশ বছরের বেশি সরকারি চাকরিকালে মতিউরের বিরুদ্ধে পাঁচবার দুদকে অভিযোগ জমা পড়ে, পাঁচবার অভিযোগ জমা পড়েছে। আর অভিযোগ মানেই হলো তো নিশ্চয়ই স্বাভাবিক কিছু না, কিছু অস্বাভাবিক। কিন্তু দুই হাজার সালে প্রথম একটি অভিযোগের ভিত্তিতে দুদক অনুসন্ধান করে, কিন্তু তথ্য প্রমাণ না পাওয়ায় সেখানে অব্যাহতি পান। তারপরে প্রতিবারই তথ্য প্রমাণের অভাবে আইনের ফাঁক গলে বেরিয়ে যান এই মতিউর রহমান। তারপরে দুই হাজার আট, দুই হাজার তেরো, দুই হাজার একুশ সালে তিনটি অভিযোগ ও পরিসমাপ্তি ঘোষণা করা হয়। তো সাচ্চা লোক, খুবই সাচ্চা লোক, কারণ দুদক যেহেতু তার কোনো অভিযোগের মানে পরবর্তী পর্যায়ে অভিযোগ প্রমাণ মানে করতে পারেনি, অর্থাৎ তাকে সেখান থেকে অভিযোগ থেকে মুক্ত করা হয়। এখন আবার এই ছাগল কাণ্ডের পরে সেটা নিয়ে গবেষণা করছে, সেটাও কি হয় জানি না। তবে মতিউর রহমান সবচেয়ে বড় একটি জিনিস আমার কাছে অবাক লেগেছে যে এরকম একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, জাতীয় পর্যায়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ এরকম অফিস আদালতে যিনি চাকরি করেছেন, মন্ত্রীর সচিবও ছিলেন, এরকম একজন মানুষ ওই ছেলেকে ইফাতকে তিনি বললেন সে আমার সন্তান নয়। একজন বাবা হিসাবে কি বলবো, ভাষাই নেই, কি শব্দ দিয়ে এটাকে মানে বোঝাবো, সেই শব্দটা আমি খুঁজে পাই না। আমরা তো একজন বাবা, সন্তানকে অস্বীকার করা, রক্তকে অস্বীকার করা কত বড় কত বড় অন্যায়, কত বড় পাপ। এই সন্তান তাহলে কার? কিন্তু পরবর্তী পর্যায়ে নিজাম হাজারী তিনি বলেছেন যে না, মতিউরই সন্তান ইফাত। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা সরকারি চাকরি করি, সুযোগ সুবিধা পাই, তাই বলে কি এরকম মানে অমানুষের মতন মানে আচরণ করব? এই ধরনের লোকগুলো দেশের জন্য কতটুকু কল্যাণকর, প্রশ্নটা তো আসে। এই ধরনের অফিসার যারা আছেন তারা দেশের জন্য কতটা কল্যাণকর, কতটা উপযোগী, কিভাবে তারা এই সরকারের এতগুলো গোয়েন্দা সংস্থা, এতগুলো মানে এত পুলিশ প্রশাসন, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, দুদক, অনেক কিছু আছে। একজন লোক যদি মানে অন্যায় করে, অপরাধ করে, তাকে ছেঁকে বের করার জন্য। আজকে যদি এই ঘটনাটি একটি বিরোধী রাজনৈতিক দলের মানে কারোর ক্ষেত্রে সামান্য কিছু হতো, তাহলে তো এতক্ষণ তুলকালাম খণ্ডঘাট হয়ে যেত, তার চোদ্দ গোষ্ঠীর ইতিহাস বের হয়ে যেত, তাকে হাজতে যেতে হতো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজকে এই মতিউর রহমান শেষ পর্যন্ত কোথায় গিয়ে যাবে জানি না, কারণ তার বিরুদ্ধে যত অভিযোগ ছিল সবই তো দেখা গেল যে অনুসন্ধানে সেখানে তাকে দোষী করা যায়নি। আসলে ওই যে আমি বললাম যে এই লোকটি ক্রমান্বয়ে যেতে যেতে মানে হিমালয় পাহাড়ের সর্বোচ্চ শিখরে তিনি চলে গেছেন। এখন তিনি মাটি আর দেখেন না, তিনি এখন শুধু আকাশ দেখেন, নীল আকাশ। তাই এদের দিয়ে এদেশ কি পেয়েছে কি জানি না, তবে একটি প্রজন্ম একটি প্রজন্ম বুঝে গেছে যে এদেশে যারা নিয়ে বড় পদগুলিতে থাকে তাদের মধ্যে নীতি নৈতিকতা এই জিনিসগুলো থাকে না, তারা তাদের মধ্যে দেশপ্রেম থাকে না। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা শুধু কি তাদের জন্য, নাকি সাধারণ মানুষের জন্য? যে সাধারণ মানুষ এখন চারশো টাকা কেজি মরিচ বাজার থেকে কিনে নিয়ে আসে, তিনশো সোয়া তিনশো টাকা দামে আদা কিনে নিয়ে আসে, তিনশো টাকা দামে রসুন কিনে নিয়ে আসে, সেই লোকগুলোর কাছে প্রশ্ন যে এদের রুখবে কে এবং এই প্রশাসনগুলোতে ভালো লোক কবে আসবে? এটি কথা। এবং মতিউর রহমানের প্রতি আসলে সারা দেশের মানুষের প্রচণ্ড ঘৃণা, ক্ষোভ, কিন্তু এটা কাটাবেন কীভাবে? যাই হোক, আমরা শেষটা দেখতে চাই, শেষটা জানতে চাই যে এই দেশটা কি দুষ্টের না শিষ্টের। ধন্যবাদ।